মেজো জায়ের সাথে কথা কাটাকাটি কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে নয়, একটা জমির বিষয় নিয়ে। রিহান তার বাবার কাছ থেকে কিছু জমি কিনেছিল, যে জমির ফসল বর্তমান পরিবারের সবাই মিলে খাচ্ছি। কিন্তু আমার ভাসুর সেটা অন্য জায়গায় বন্ধক দিয়ে তাকে কিছু টাকা দিতে বলছেন। ব্যবসার জন্য নাকি তার কিছু টাকার প্রয়োজন। পরে যখন তার ব্যবসা একটু ভালো হবে তখন উনি জমিটা ছাড়িয়ে দিবেন। কিন্তু রিহান কেন জানি রাজি হলো না। বলল, ভাই তুমি আগেও আমার কাছ থেকে টাকা ধার নিয়েছো, ওইগুলো এখনও দাওনি, তাই এখন আমি তোমাকে আর টাকা দিতে পারবো না। তাছাড়া এই জমির ফসলে আমাদের সংসারে অনেকটা হেল্প হয়। জমিটা বন্ধক দিলে দেখা যাবে চাউল কিনে খেতে হবে। ভাসুর মুচকি হেসে বললেন, অনেকবার তো দিয়েছিস, আর একবার দে, এইবার তোর টাকা ফেরত দিব, কথা দিলাম। না ভাই, আমি আর টাকা দিতে পারবো না, জমিও বন্ধক দিব না। এমনি আমার আজকাল অর্থ মন্দা চলছে। তাছাড়া আমার একটা মেয়ে আছে, তার কথা আমার ভাবতে হবে। তুমি এর আগেও কয়েকবার আমার কাছ থেকে ধার নিয়ে দাওনি, দেখা যাবে জমিটা বন্ধক দিয়ে তুমি নিশ্চিন্তে ঘুরে বেড়াবে, পরে ওইটা আমাকেই ছাড়াতে হবে। তাহলে দিবি না? না। আচ্ছা, এই ঘটনা ওইখানেই শেষ। রিহান আর ওর ভাইরা অনেক সহজ সরল, ওনাদের মাঝে কখনো কোনো ঝামেলা হতে দেখিনি। যদিও রিহানের রাগটাই বেশি, রিহানের ভাইরা ওইভাবেই মেনে নেয়। কিন্তু এবার মেজো ভাসুর যে রিহানের ব্যবহারে কষ্ট পেয়েছেন সেটা বোঝাই যাচ্ছে। টাকা না দেওয়ায় ভাসুর রিহানের উপর অনেক ক্ষুব্ধ হলেন। সকাল হতে মেজোজা আমাকে ঘরে এসে বকতে লাগলেন, রিহানকে তুই নিষেধ করেছিস জমি দিতে, তাই না? আমি নিষেধ করতে যাব কেন? কই আগে কিছু চাইলে তো রিহান এইভাবে মুখের ওপর মানা করতো না, এখন করলো, আর সেটা তোর কারণেই। দেখেন আপু, আমি রিহানকে তেমন কিছু বলিনি। তাছাড়া আমি এইসব ব্যাপারে কখনো নাক গলাইও না। রিহানের টাকা পয়সা আমার কাছে রাখতে দেই, বাস এইটুকুই। কিন্তু কখনোই আমি ওর জবাবদিহিতা করি না। ও টাকা দিয়ে কি করলো, কাকে দিল, কেন দিল, আমি মনে করি এইসব ব্যাপারে আমার না জানলেও চলবে। আমার যখন যা লাগছে দিচ্ছে, সংসার চালাচ্ছেন, বাবা মাকে দিচ্ছেন, মেয়ের যা লাগছে আনছেন, আর মাস শেষে কিছু টাকা ব্যাংকে জমাও রাখছেন। তাই আমি এইসব ব্যাপারে কখনো কিছু বলি না রিহানকে। তুই বললি আর আমি বিশ্বাস করলাম, তাই না? আপনি বিশ্বাস করেন বা না করেন তাতে আমার কিচ্ছু আসে যায় না।
কি এত বড় কথা, সত্যি কিছু আসে যায় না? দেখেন আপু, আপনি আমাকে অনেক সময় অনেক রকম কথা বলেন, আমাকে সব সময় কাজের হুকুম দিয়ে যান, কাজ করে দিলে সেটার মধ্যেও আপনি খুঁত বের করেন। রান্না সবার কাছে ভালো হলেও আপনার কাছে ভালো হয় না কেন আপু? আপনি সব সময় আমার এত দোষ খোঁজেন কেন? স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা, তাই না? স্বামীকে কিভাবে কুমন্ত্রণা দিয়ে ভুলে রেখেছিস? আমরা কি তোদের জমি নিলে ওইটা পরে ছাড়িয়ে দিতাম না? শুনুন আপু, এটা ওদের দুই ভাইয়ের ব্যাপার, ওনারা যেটা ভালো মনে করছেন সেটাই করছেন। আপনি বা আমি এইসবের মধ্যে না গেলেই ভালো হয় না? আপনিও পরের মেয়ে, আমিও পরের মেয়ে, কিন্তু ওনারা আপন ভাই। একবার ঝগড়া করবেন, আবার মিলবেন। তাই আমার মনে হয় ওদেরকে ওদের মতো ছেড়ে দেওয়াই ভালো। বাহ, ভালোই জ্ঞান দিচ্ছিস দেখছি। তর্ক দেখি ভালোই করতে পারিস। তর্ক বন্ধ করবি নাকি চর বসিয়ে দিব গালে? কথাবার্তা একটু হিসেব করে বলবেন। আপনি বড় বলে সম্মান করে কিছু বলছি না আপনাকে। কি বলবি রে তুই? তোর এই তর্কের সাজা কিন্তু পাবি তুই। আমার বিয়ের পাঁচ বছর ছয় মাস চলছে, এর মধ্যে কখনো কি আমি আপনার কথার উপর কথা বলেছি? কিন্তু আপনি আমার ধৈর্যের বাঁধ ভাঙতে বাধ্য করছেন। কখনো আপনার কথার উপর কথা বলি না বলে ভাববেন না যে কখনোই বলবো না। এই তুই বলবি আমাকে সংসার করতে দিচ্ছি তো, তাই মুখ এত বড় বড় কথার ঝুড়ি। আপনি আমাকে সংসার করতে দিচ্ছেন? হ্যাঁ, এখনই যদি সব কিছু ফাঁস করে দেই না, তাহলে তোর গলার আওয়াজ আর এমন থাকবে না। ঠিক আছে, ফাঁস করে দিন। যদি রিহান আমাকে সত্যি ভালোবাসে থাকে তাহলে ও ব্যাপারটা বুঝবে, আর যদি আমার প্রতি ওর ভালোবাসায় ঘাটতি থাকে তাহলে ওর যা করার করবে, আমি তার জন্য প্রস্তুত। আচ্ছা, তাহলে রেডি থাকিস সংসার ভাঙ্গার কষ্ট সহ্য করার জন্য। কষ্ট? রোজ রোজ এমন আতঙ্ক নিয়ে বাঁচার চেয়ে একবারে সব শেষ হয়ে যাওয়া ভালো। এই বলে ওখান থেকে চলে আসলাম। রাগের মাথায় অনেক কিছু বলে ফেললেও এখন ভয় হচ্ছে সত্যি সত্যি না সংসারটা ভেঙে যায়। এমন কিছু হলে আমার মেয়ের কি হবে? তারপর থেকে রোজ রোজ তার সাথে কিছু না কিছু নিয়ে ঝামেলা চলতেই থাকে। এইসবে আমি রীতিমতো মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। একদিকে ওনার আমাকে মেন্টালি টর্চার, অন্যদিকে রিহানের বিশ্বাস হারানোর ভয় আমাকে আষ্টে পিষ্টে জাপটে ধরেছে। আমি ধরেই নিলাম রিহান এইবার বাড়িতে আসলে হয়তো মেজোজা রিহানকে সবটা জানাবেন। প্রতি মাসের দশ তারিখের দিকে রিহান বাড়ি আসে, এইবারও আসলো। রিহান আমাকে দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তুমি কি অসুস্থ? না তো, ঠিক আছি। তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ঠিক আছো না, কেমন শুকিয়ে কালো হয়ে গেছো, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, দেখে মনে হচ্ছে কতদিন ধরে ঘুমাও না। সুন্দর উজ্জ্বল মুখটা কেমন মলিন হয়ে আছে। কি হয়েছে তোমার বলো তো? বড় যা বললেন, ফারিয়াকে একটা ভালো ডাক্তার দেখাও রিহান, ঠিক মতো খায়ও না আজকাল। রিহান আর আমি আর কোনো না বলে দুজনেই ঘরে চলে আসলাম।
আমি আর রিহান যখন একসাথে বসে থাকি বা মেয়েকে নিয়ে দুজন একসাথে হাসি ঠাট্টা করি, মেজুজা এসে রিহানকে ডাকে, এমন ভাব করে যেন কিছু বলবে বলবে ভাব। প্রতিবার উনি যখন এমনটা করেন আমি ভাবি এখনই হয়তো সব কিছু বলে দিবেন, কিন্তু বলতে গিয়েও বলেন না। আমি বুঝতে পারলাম এসব করে আমাকে মেন্টালি টর্চার করা হচ্ছে, যার ভয়াবহতা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। রাতে মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। রিহান পাশে এসে আমার গা ঘেঁষে বসে বলল, চলো কালকে ডাক্তারের কাছে যাই। কেন? তোমাকে ডাক্তার দেখাবো। আমার তো কিচ্ছু হয়নি। কিছু না হলে তোমাকে এমন অসুস্থ দেখাচ্ছে কেন? আমি মেয়েকে ঘুম পাড়িয়ে আমার কাছ থেকে একটু দূরে শুয়ে আমার পাশে রিহানকে শোয়ার জায়গা করে দিলাম। রিহান আমাকে জড়িয়ে ধরলো। আমি রিহানের বুকে মাথা রেখে বললাম, একটা কথা বলবো? বলো। সবাই তো স্বামী স্ত্রী একসাথে থাকে, আমরা কি একসাথে থাকতে পারি না? আমার কথা শুনে রিহান অবাক হলো বটে, তাও বলল, আমরা কি আলাদা? আলাদা না, আবার একসাথেও না। হিসেব করে দেখো বছরে কয়দিন তোমার সাথে আমার দেখা হয়। তুমি বলো। বারো মাসে চব্বিশ দিন, প্রতি মাসে বাড়ি এসে দুই দিন করে থাকো। আর এই সাড়ে পাঁচ বছরে তোমার সাথে আমার মোট দেখা তিনশো চোদ্দ দিন, মানে গড়ে এক বছরও না। এটা কি তোমার অভিযোগ? অভিযোগ না, আকাঙ্ক্ষা বলতে পারো। তোমাকে এখনও আমার অচেনা মনে হয়, তাই নাকি? হুম। আর আমাদের মেয়ে বা তোমাকে কতক্ষণ কাছে পায় বলো? এই দুই দিনে তো তুমি নানান কাজে ব্যস্ত থাকো। আমার মেয়েরও তো তার বাবাকে কাছে পেতে ইচ্ছে করে অন্য বাচ্চাদের মতো। আর তোমার সবার মতো আমারও ইচ্ছে করে প্রতি রাতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে। আমারও যে ইচ্ছে করে না বলবো না, কিন্তু রিহান, তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাবে? রিহান চুপ করে আছে। তুমি না আমাকে ডাক্তার দেখাতে চাও? আসলে কি ডাক্তার আমার রোগ সারাতে পারবে? আমার রোগ তো শরীরে নয়, মনে, যার সুরাহা একমাত্র তোমার কাছেই। রিহান কোনো প্রত্যুত্তর করল না। লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে আমাকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরল। আমার এইসব বলার কারণ, আমি এখান থেকে দূরে চলে যেতে চাইছি। এখানে থেকে দূরে চলে গেলেই হয়তো আমি ভালো থাকবো। রোজ রোজ এই ভয়, মেন্টালি টর্চার আমি আর নিতে পারছি না। রিহান এমনিতে আমাকে অনেক ভালোবাসে, আমার কষ্টও সহ্য করতে পারে না। রিহানকে উপর থেকে দেখে রাগী মনে হলেও ভিতর থেকে ও ততটাই নরম মনের মানুষ। আর আমি এখন এই মানুষটাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি। তবে জানি না এই ভালোবাসা টিকবে কতদিন। আপাতত এই যন্ত্রণা থেকে মুক্তি চাই, তাই রিহানকে এইগুলো বলা। তবে জানি না এই নরক থেকে মুক্তি পাবো কিনা। সকালে যখন সবাই একসাথে নাস্তা করছিলাম, রিহান বলে উঠল, মা, অফিস থেকে আমাকে অন্য জায়গায় বদলি করে দিয়েছে।
তাই নাকি? কোথায়? মিরপুর একে। ও, কিন্তু মা, এখন সমস্যা হলো ওইখানে কোনো ব্যাচেলার ভাড়া দিতে চায় না, আর আমি তো বিবাহিত ব্যাচেলর, কোনো বাসাই খুঁজে পাচ্ছি না। যেখানে যাই খালি একটাই শর্ত, পরিবার নিয়ে থাকতে হবে। আর নতুন জায়গা হওয়াতে আমার খাওয়ারও খুব সমস্যা হয়ে গেছে, তাই ভাবছি তোমাকে নিয়ে যাব সাথে করে। কি বলিস এইসব? আমাকে তোর বাবা যেতে দিবে নাকি? আর আমার ঢাকাতে মন টিকে না। একবার তোর মামার বাসায় গিয়েছিলাম, দুই দিন থাকার পর তিন দিনের দিন পাগলের মতো ছুটে এসেছিলাম। তাহলে কি করব? থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, এত কষ্ট করে কি চাকরি করা যায়? বড় বাসুর বলল, তাহলে মাকে না নিয়ে তোর বউকে নিয়ে গেলেই তো পারিস। না, ফারিয়াকে নিয়ে গেলে কেমন খারাপ দেখা যায়। ফারিয়া চলে গেলে মা বাবাকে দেখবে কে? মেজোজা ভ্রুকুচকে বললেন, যেভাবে বলছো যেন তোমার বউই শুধু মা বাবাকে দেখে, আমরা দেখি না। না ভাবি, আমি আসলে ওইভাবে বলতে চাইনি কথাটা। শাশুড়ি বললেন, হ্যাঁ, তুই তোর বউকেই নিয়ে যা, আমাদের কোনো অসুবিধা হবে না। বড় বউ আর মেজ বউ তো আছেই, তাছাড়া আমার ছেলের বউ থাকতে এত কষ্ট করবে বা কেন? তাহলে কি সত্যি তোমাদের কোনো সমস্যা হবে না? না রে বাবা, ফারিয়া যদি যায় তুই ওকে নিয়ে যা। ফারিয়াকে বলেছিলাম, ও যেতে চায় না, তাই তো তোমাকে নিয়ে যেতে চাইছি। আমি এতক্ষণ ভেবেছিলাম রিহান যা বলছে সত্যি সত্যি বলছে, কিন্তু এখন বুঝতে পারলাম সবটাই সাজানো। শাশুড়ি আমাকে বোঝাচ্ছেন, কেন যাবে না তুমি? তোমার স্বামীর কষ্টের চাইতে কি তোমার এখানে থাকা বেশি জরুরি? আমি চুপ। রিহানের সাথে তুমিও যাবে, বুঝতে পেরেছো? জি মা। ঘরে আসতে আমি রিহানকে জড়িয়ে ধরে একটা চুমু দিলাম। এই প্রথম নিজের থেকে কিছু করলাম। কি এখন খুশি? হুম, অনেক। আচ্ছা, কালকে তাহলে আমি চলে যাই, আগামী মাসে এসে তোমাকে নিয়ে যাব। ফ্যামিলি বাসা খুঁজতে হবে, আমি তো মেসে থাকি। আমি রিহানকে আবারও জড়িয়ে ধরে বললাম, ঠিক আছে। তারপর পরের মাসে এসে রিহান আমাকে নিয়ে গেল। শুরু হলো আমার নতুন জীবন। প্রথম দিন গিয়েই সংসারে টুকিটাকি যা লাগে সব কিনলাম। তবে একটু খারাপ লাগছে বাড়ির কথা ভেবে। এর আগে কখনো ঢাকায় আসিনি তো তাই। এখানে সবাই কেমন জানি নিজের মতো থাকে, কেউ কারো বাসায় যায় না, প্রয়োজন ছাড়া কথাও বলে না। তবে নিজের সংসার যে এতটা সুখের হয় ঢাকা না আসলে বুঝতেই পারতাম না। আমরা দুই রুমের একটা ছোট ফ্ল্যাটে থাকতাম। বাসাটা খুব সুন্দর করে একদম নিজের মতো করে সাজালাম। সব কিছুই কেমন যেন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছিল। আমারও এমন একটা সংসার হবে কখনো ভাবিনি। হ্যাঁ, এটা আমার সংসার, আর এই সংসারটা উপহার দিয়েছেন আমার স্বামী রিহান। সকালে নাস্তা বানানো, দুপুরে মেয়ে নিয়ে স্বামী স্ত্রী একসাথে খাওয়া, রাতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমানো, এ যেন অন্যরকম এক সুখ। কিন্তু আমি বুঝি না এখানে মানুষ কারোর সাথে তেমন কথা বলে না কেন।
অচেনা বলে। গ্রামে তো আমরা অচেনা মানুষ এলেও পিড়িয়ে এগিয়ে দিয়ে বসতে বলি, কিন্তু এখানে আমি গ্রামের মেয়ে, আমি আবার কারোর সাথে কথা বলা ছাড়া থাকতে পারি না। পাশের বাসার এক ভদ্র মহিলা আমার মতোই এক মেয়ের মা, প্রায় দেখতাম বারান্দায় বসে ফোন টিপাটুপি করত। তার বারান্দা আর আমাদের বারান্দায় চার আঙ্গুলের তফাৎ মাত্র। একদিন আমি তার সাথে কথা বলার চেষ্টা করলাম। এই যে আপু, একটু কথা বলতে পারি? হ্যাঁ বলেন। আপনাদের বাড়ি কোথায়? হা হা, হাসতেন যে, আপনি যেভাবে বলছিলেন যে কথা বলবেন, আমি ভাবলাম না জানি কি কথা বলবেন। বাই the way, আপনারা মনে হয় নতুন ভাড়াটিয়া, তাই না? জি। ও, তা আপনাদের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। আপনার? বগুড়া। আপনার নাম কি? ফারহানা নিশো। আপনার? ফারিয়া জান্নাত। বাহ, আপনার নামের সাথে তো আমার নামের প্রথম অক্ষর মিল আছে দেখছি। জি। সেদিনের পর থেকে তার সাথে আমার কথা হতো, মন খুলে কথা হতো। ঢাকাতেও তাহলে মন খুলে কথা বলার মানুষ আছে। ফারহানাকে না দেখলে বুঝতে পারতাম না। দিনগুলো খুব সুন্দর চলছে। বিকেলে ফারহানার সাথে বাইরে হাঁটতে বের হতাম। রিহানি বলেছে বাসায় ভালো না লাগলে মেয়েকে নিয়ে বাইরে ঘুরে আসতে। রিহান তো আর সবসময় বাসায় থাকে না। আর ফারহানার ব্যাপারে আমি রিহানকে বলার পর রিহান বলল ইচ্ছে হলে রাইমাকে নিয়ে ওনার সাথে বিকেলে বাইরে ঘুরে আসতে। ও বলা হয়নি, রাইমা আমার মেয়ের নাম। মাঝে মাঝে রিহান, রাইমা আর আমি ঘুরতে বের হতাম। ঘুরতে গেলে ফুচকা, চটপটি খেতাম। বাসায় আসার সময় রিহান মেয়েকে আর আমাকে আইসক্রিম কিনে দিত। প্রতিদিন রিহান অফিস থেকে আসার পর ওর সাথে অনেক গল্প করতাম। সারাদিন কি কি করলাম, ফারহানার সাথে কি কি কথা হলো, বিকেলে ঘুরতে গিয়েছিলাম ইত্যাদি অনেক রকমের কথা বলতাম। একদম মন খুলে কথা বলতাম। রিহান বাসায় আসার পর টিভির রিমোট ওর দখলে চলে যেত। আমিও কোনো আপত্তি করতাম না, বরং ওর পাশে শুয়ে বা বসে একসাথে দুজনে খেলা দেখতাম। যখন বিপিএল খেলা চলতো, রিহান আমাকে খেলা দেখার দায়িত্ব দিয়ে যেত। ও কাজের চাপে খেলা দেখার সময় না পেলে আমার উপর এই দায়িত্ব আসতো, যেন রাতেও বাসায় আসলে আমি তাকে ডিটেইলে সব বলতে পারি। আমি তাই করতাম। রিহান বাসায় আসলে পুরো খেলার বর্ণনা দিতাম ওকে, কে কিভাবে আউট হলো, কে ক্যাচ মিস করলো, কিভাবে কয় রান নিল ইত্যাদি। মাঝে মাঝে রিহান আমার প্যাচালে অতিষ্ঠ হয়ে টিভি অফ করে দিত। যদি জিজ্ঞেস করতাম টিভি অফ করলা কেন, বলতো তোমারটা শুনবো নাকি টিভিরটা, তাই টিভি অফ করে দিয়ে তোমারটাই শুনি। আমি তখন মুখ কালো করে রাখলে বলতো রাগ করো কেন, মজা করেছি। আমি তখন মুচকি হাসি দিয়ে আবার বলা শুরু করতাম, এমন ভালো একজন স্বামী পেয়ে আমি অনেক খুশি। কতটা ভাগ্য ভালো হলে এমন স্বামী পাওয়া যায়। রিহানকে না পেলে বুঝতামই না। দেখতে আমাদের বিয়ের ছয় বছর পূরণ হতে চলল, আর আজকে আমার জন্য সবচেয়ে বড় গিফটটা অপেক্ষা করছে জানা ছিল না।
কলিং বেলের শব্দে ঘুম ভেঙে গেল। রিহান গিয়ে দরজা খুলতেই পিয়ন একটা চিঠি এগিয়ে দিয়ে বললেন, এখানে একটা সই করে দিন। এটা কিসের চিঠি? কে দিয়েছে? সেটা ভাই আমি কিভাবে বলবো? আমার কাজ ঠিকানা অনুযায়ী পৌঁছে দেওয়া, পৌঁছে দিলাম। ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ইমেল থাকতেও এই আধুনিক যুগে মানুষ চিঠি পাঠায়? দরজা লাগিয়ে দিয়ে রিহান আমার কাছে এসে বলতে লাগলো, কে যেন চিঠি পাঠিয়েছে, এই যুগে কোন পাগল এমন করতে পারে বলো তো? আমি বললাম, খুলে দেখলেই তো হয়। রিহান খুলে পড়তে লাগলো। চিঠিটা পড়ার পর ওর চোখ কেমন লাল হয়ে গিয়েছিল। আমি কিছু বলতে না পেরে হাত থেকে চিঠিটা কেড়ে নিতেই দেখলাম সেই ছয় বছর আগের আরিফের চিঠি। ঠিকানাটা আরিফের বাড়ির ঠিকানাই। অবশ্য আমি জানি এটা কার কাজ, আর ঠিকানাটা এক হওয়াই স্বাভাবিক, কারণ ওদের বাড়ি তো কাছাকাছি। চিঠিটা এতদিন খুব যত্ন করে রেখে দিয়েছিলেন উনি। এই সময়টার অপেক্ষাতেই হয়তো। কথায় আছে না, কপালে নাইকো ঘি, ঠকঠকালে হবে কি। আমার দশাও তেমনি হলো। আমার সুখের সংসারে অন্ধকার নেমে এলো।